তো নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ চক্রবর্তী, আপনারা দেখছেন মোবাইল জিনিয়াস। তো ফ্রেন্ড, আজকে আমরা যারা মোবাইল দিয়ে ভিডিও শ্যুট করি ইউটিউবার জন্য ইউটিউবের জন্যে, তো ফ্রেন্ড আমাদের কিন্তু মোবাইল ক্যামেরা, যারা মোবাইল মানে কোম্পানিতে কোম্পানি থেকে যে ক্যামেরাটা আমাদের দেয় সেই ক্যামেরাটা যদি আমরা ইউজ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের ডিসপ্লে লাইটটা কাঁপে, আরও বিভিন্ন ধরনের কিন্তু প্রবলেম ফেস করতে হয়। তো ফ্রেন্ড, আজকে এমন একটা অ্যাপসের সম্বন্ধে আপনাদের বলবো যে অ্যাপসটা কিন্তু যারা মোবাইল দিয়ে অ্যাকচুয়ালি ভিডিও শ্যুট করে, তো নব্বই পার্সেন্ট কিন্তু ইউটিউবাররা কিন্তু এই অ্যাপসটা ইউজ করে থাকে। তো ফ্রেন্ড, এই অ্যাপসটায় অনেক রকম ফিচার্স আছে। দেখুন ফ্রেন্ড, আমার এই যে ভিডিওটা আমি করছি এই অ্যাপসটা থেকেই, দেখুন আমার কিন্তু কোনো লাইভ সেটের সেট আপ নেই। আমি একটা ছোট্ট কিন্তু একটা সাত আট ওয়াটের হয়তো লাইট আমার ঘরে চলছে, তো তাও কিন্তু বোঝা যাবে না যে মনে হবে যে আমি যেন কোনো রকম আমার লাইভ সেট আপ আছে। তো লাইট সেট আপ আমার কিচ্ছু নেই, আমি কিন্তু নর্মাল এই ক্যামেরাটা দিয়ে ভিডিও করছি। তো আপনারাও করতে পারেন, বেস্ট একটা খুব একটা ভালো অ্যাপস, অনেকেই ইউজ করে। তো ফ্রেন্ড, বেশি দেরি না করে চলুন দেখাচ্ছি, মোবাইল স্ক্রিনে যাওয়া যাক, আমরা দেখাবো অ্যাপটা আমরা কীভাবে ইউজ করব আর অ্যাপসের বেসিক কিছু ফিচার্সও সম্বন্ধে আমরা দেখে নেবো বা জেনে নেবো। তো চলুন, আপনি যদি ভিডিওতে নতুন হয়ে থাকেন তো প্লিজ ভিডিওটা একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ফ্রেন্ড, বেশি দেরি না করে ভিডিওতে যাওয়া যাক।
তো ফ্রেন্ড, আমরা চলেছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা আমাদের প্লে স্টোরটা ওপেন করে নেবো। ওপেন করে নেওয়ার পর সার্চ বক্সে গিয়ে সার্চ করবো Open Camera, ও পি। দেখুন আমার এখানে চলে এসেছে Open Camera. তো Open Camera সার্চ করে আপনারা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, দেখুন ওপেন দেখাচ্ছে। ডাউনলোড করার পর ওপেন দেখাবে, আপনারাও ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর দেখুন সোজা কিন্তু আমাদের ক্যামেরায় চলে এসছে। তো আপনারা পিকচার কোয়ালিটি দেখতে পারেন, খুব সুন্দর পিকচার কোয়ালিটি। তো এইখানে আসার পর আমরা কি করব, আমরা ডাইরেক্ট সেটিংসে চলে যাব। দেখুন সেটিংসে যাওয়ার পরে আমরা এখান থেকে ডাইরেক্ট ভিডিও সেটিংসে চলে আসবো। ভিডিও সেটিংসে আসার পর দেখুন আমাদের ভিডিও রেগুলেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফুল এইচডি দেখুন উনিশশো কুড়ি ইন্টু হাজার আশি সিক্স পয়েন্ট নাইন রেশিও। তো এটা আমাদের ইউটিউবের জন্যে, তো আপনারা এইটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর দেখুন আপনারা এখানে ভিডিও ফরম্যাটে গিয়ে যদি এটা ডিফল্টই রাখতে পারেন। তারপরে ম্যাক্সিমাম ডিরেকশন অফ ভিডিও এখানে গিয়ে আনলিমিটেড করে দেবেন। এখানে ম্যাক্সিমাম ভিডিও সাইজ ফর এখানেও ডিভাইস ডিপ্লোমা করে দেবেন। এটা কী হবে, আপনার ডিভাইসে যত জিবি থাকবে ভিডিওটা কিন্তু তত জিবি। এবার আপনারা যদি পাবেন না একশো এমবি দুশো এমবি, তো আপনারা চুজ করতে পারেন। আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। এখান দিয়ে যাওয়ার পর দেখুন রেকর্ডিং অডিও সাউন্ডটা আপনাদের যদি অফ থাকে তাহলে আপনারা অন করে নেবেন। এখান দিয়ে দেখুন স্ক্রিন টু রেকর্ডিং ভিডিও, এটাও আপনারা অন করে নেবেন। তারপর এখান দিয়ে চলে যাবেন। এখান দিয়ে যাওয়ার পর এখন এই জিনিসটা যদি অফ থাকে, এটা ফোর কে পিকচার, আপনারা কিন্তু অন করে নেবেন, এতে আপনাদের পিকচারটা আর একটু বেটার হয়ে যাবে। তো এখানে আর সেরকম কিছু করার দরকার নেই। ফ্ল্যাশ উইথ ভিডিও রেকর্ডিং এটাকে আমরা অফ করে দেবো, আমাদের ফ্ল্যাশটা ফ্ল্যাশিং হতে থাকবে, অফ করে দিলাম, আর কিছু করতে হবে না। এবার আমরা ব্যাকে চলে যাব।
ব্যাকে চলে যাবো। ব্যাকে যাওয়ার পর ফ্রেন্ড দেখুন এইখান থেকে আপনারা যখন ভিডিওটা চালু করবেন তখন দেখুন ডাব্লুবিটা ক্লিক করবেন, লক হয়ে যাবে, এটা হোয়াইট ব্যালেন্সটা লক হয়ে যাবে, ব্যাস আপনাদের কাজ শেষ। এইবার আপনারা ক্লিক করে ভিডিও কিন্তু প্লে করতে পারেন। দেখুন আমার ভিডিও প্লে হয়ে গেছে। তো আপনারা যেরকম দেখালাম এই ক্যামেরাটা ইউজ করে দেখুন, আপনাদের কিন্তু ভিডিও কোয়ালিটি অনেকটা হাইয়ে চলে যাবে, ভিডিও কোয়ালিটি অনেকটা ভালো হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা বেশি কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। দেখুন আমরা যদি কোয়ালিটি ভালো হয়, আমরা সবাই জানি আমাদের যদি ভিডিও কোয়ালিটি ভালো হয় তো আমাদের ভিডিওটা একটু হলেও ইমপ্রুভমেন্ট বেশি হবে। তো আপনারা যারা মোবাইল দিয়ে ভিডিও করছেন